আর এই মুহূর্তে যে ছবি আপনারা নিউজ এইটিন বাংলার স্ক্রিনে দেখছেন তা এক আকাশ ছোঁয়ার গল্প বলবে। আসলে এই আকাশ ছোঁয়া শুধু আকাশকে ছুঁয়ে দেখা নয়, অনেক কিছু, অনেক গবেষণা, অনেক পরীক্ষা নিরীক্ষা এক মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। ঘড়িতে সময় সন্ধে ছটা, ঠিক মিনিট চারেক আগেই খুলে গিয়েছিল আন্তর্জাতিক স্পেস স্টেশনের দরজা। পৌঁছলেন Shubhanshu Shukla, দেখলেন সঙ্গে তার সঙ্গে যারা সহযোগীরা ছিলেন তারা পৌঁছলেন। একটা ফটো ফিনিশ মোমেন্ট, আন্তর্জাতিক স্পেস স্টেশনের দরজা খুলে গেল, পৌঁছলেন তারা। আর ঠিক এই মুহূর্ত থেকেই এক নতুন দিগন্ত খুলে গেল। অনেক পরীক্ষা নিরীক্ষা যা কিনা আগামী দিনে ভারতের যে মিশন গগনযান তাতেও এক্সট্রা অ্যাডেড অ্যাডভান্টেজ হবে। গতকাল দুপুর বারোটা এক মিনিট আপনারা জানেন কেনেডি স্পেস সেন্টার থেকে রওনা দেয় Axiom four. আঠাশ ঘন্টা পর আজ বিকেল চারটে বেজে ঠিক এক মিনিট সফল ডকিং। আর তারপর আমরা যে সময়ের জন্য অপেক্ষা করছিলাম এই মুহূর্তটা, আন্তর্জাতিক স্পেস স্টেশনের দরজা ঠিক কখন খুলবে, পাঁচটা বেজে ছাপান্ন মিনিট আর দরজা খুলে গেল আন্তর্জাতিক স্পেস স্টেশনের। দু ঘন্টা ডকিং প্রসিডিওরের পর মহাকাশ স্টেশনে প্রথম ভারতীয় হিসাবে Shubhanshu Shukla. আপাতত আগামী চোদ্দ দিন এখান থেকেই সাত সাতটি বিষয় রিসার্চ করবেন Shubhanshu Shukla. আমরা, আপনারা যারা এই মুহূর্তে দেখছেন নিউজ এইটিন বাংলা, তাদের কাছে বিষয়টা খুব সহজ সরল করে আসুন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, বুঝে নেওয়ার চেষ্টা করি যে এই চোদ্দ দিন কিভাবে কাটবে, এই চোদ্দ দিন কি কি হবে। তারও আগে এই যে মুহূর্তটা, এই যে আন্তর্জাতিক স্পেস স্টেশনের দরজা খুললো, কি হতে চলেছে এখন, কি হবে এই মুহূর্ত থেকে? জ্যোতির্বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ বাবু, যেই ছবি আমাদের দর্শকদের সামনে তুলে ধরছি, ভারতীয় হিসেবে আমারও গর্বের মুহূর্ত, আমি জানি আপামর ভারতবাসীর গর্বের মুহূর্ত। ঠিক এই মুহূর্তটা থাকে, এই যে আগামী চোদ্দ দিন কি কি কাজ হবে অবশ্যই ইন ডিটেল তো জানবো, এই মুহূর্তটার পর হোয়াটস নেক্সট?
দেখুন, প্রথম কথা আপনি অবশ্যই বুঝতে পারছেন যে আমরা এই মুহূর্তের জন্য ওয়েট করছিলাম বেশ কয়েক মাস থেকে, এবং গতকাল বারোটা এক মিনিটটাকে মাহেন্দ্রক্ষণ বলা হলেও এক্স্যাক্টলি পাঁচ মিনিট আগে যে ঘটনাটা ঘটলো সেটাকেই আমি বলবো যে মাহেন্দ্রক্ষণ অ্যাবসোলুটলি ইন the sense যে আমাদের আর কোনো সন্দেহের অবকাশ রইল না যে একজন ভারতীয় ভেস্টিবুলের মধ্য দিয়ে Axiom Space স্পেস ড্রাগনের মধ্য দিয়ে আপাতত ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ঢুকেছে।
হুম
এই যে ঘটনাটা ঘটলো পাঁচ মিনিট আগে, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে হিস্টোরিক্যাল মোমেন্ট।
হুম
আপনি দেখলেন যে তাদের প্রত্যেককে একটা করে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হলো, welcome করা হলো, প্রত্যেকেই কোল্ড ড্রিঙ্কসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন এবং আপনি দেখতে পাচ্ছেন যে তারা খুব আনন্দ, মানে একটা কর্ডিয়াল পরিবেশ তৈরি করা হলো, কারণ অনেকেই অনেকে দেখেনি।
হ্যাঁ হ্যাঁ
যারা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে সাতজন ছিলেন এবং যারা চারজন এলেন তারা হয়তো কেউ কাউকে দেখেনও নি, কাজেই তাদেরকে এখন চোদ্দো দিন একই সঙ্গে থাকতে হবে, কাজেই তাদের মধ্যে একটা প্রচণ্ড কোঅপারেটিভ একটা অ্যাটমসফিয়ার তৈরি করতে হবে।
হুম
এখন যেটা আমরা আশা করছি প্রথম কাজ যেটা হবে যে তাদের প্রত্যেককে পরিচয় করানো একজন আরেকজনের সঙ্গে।
হুম হুম
এন্টায়ার স্পেস স্টেশন প্রায় একশো মিটার লম্বা, সেই স্পেস স্টেশনের কোথায় কী রয়েছে, কোন জায়গাটা কার জন্য ধার্য হয়েছে এবং কার জন্য কোন পরীক্ষা নিরীক্ষা এক্স্যাক্টলি কোন ব্লকের মধ্যে কার পরীক্ষা নিরীক্ষাটা হবে, সেগুলো সমস্ত দেখিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে এখনকার ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের যিনি ক্যাপ্টেন তার তেনার। এবং তিনি প্রত্যেককে বুঝিয়ে দেওয়ার পরে অলরেডি কিন্তু লাগেজ আনতে শুরু করা হবে, যে লাগেজগুলো ওনারা নিয়ে গিয়েছিলেন Axiom ফোর।
হ্যাঁ হ্যাঁ
আপনি জানেন যে Axiom ফোরের যে লাগেজ কম্পার্টমেন্ট ছিল, যেটা অ্যাকচুয়ালি নতুন জিনিস, যে এই যে কম এটার মধ্যে কিন্তু নিচের যে অংশটুকু যেটাকে আমরা ট্রাঙ্ক বলি, এর মধ্যে কিন্তু প্রচুর লাগেজ এবং পরীক্ষা নিরীক্ষার যন্ত্রপাতি আছে।
হ্যাঁ
শুধু তাই না, এই ওপরের যে অংশটা, এটা কিন্তু দেখে মনে হচ্ছে ছোট, আসলে কিন্তু এই পুরোটা প্রায় ছাব্বিশ ফিট, ছাব্বিশ ফুট লম্বা, এটা প্রায় সাড়ে চোদ্দো ফুট, এটা প্রায় সাড়ে বারো ফুট।
হুম আচ্ছা,
এবার তার নিচের দিকের যে অংশটুকু অর্ধেকটা, সেটা কিন্তু আমাদের যেগুলো মনে করুন অক্সিজেন, কেরোসিন যে থ্রাস্টারগুলো আছে এখানে, এই থ্রাস্টারগুলো দেখতে পাচ্ছেন, এই থ্রাস্টারগুলো হচ্ছে এদের এখন বন্ধ করে রাখা হয়েছে, কিন্তু এটারই ঠিক ওপরে তিনখানা সিট আছে, যে সিটে করে কোনো প্যাসেঞ্জার যায়নি, সেই সিটগুলোকে সরিয়ে দিয়ে সেখানে প্রত্যেকটা এক্সপেরিমেন্টের প্যাকেটগুলো রাখা হয়েছে।
হুম আচ্ছা। আচ্ছা।
অর্থাৎ এই যে ডকিং পোর্টটা আজকে খুলে গেল, এই ডকিং পোর্টের মধ্য দিয়ে চারজন মাত্র বেরিয়ে এসছে।
হুম
এরপর থেকে এখানকার ভেতরকার সমস্ত লাগেজ, পরীক্ষা নিরীক্ষা সব যন্ত্রপাতি কিন্তু এর মধ্যে থেকে একে একে বার করা হবে। ফলে এটা করতে আপনি ধরুন প্রায় মিনিমাম পাঁচ ছ ঘন্টা সময় লাগবে।
আচ্ছা,
তারপর ন্যাচারালি তারা রেস্ট নেবেন, নর্মাল রেস্ট, তাদের একটা প্রেসক্রাইব টাইম আছে।
একেবারেই সন্দীপবাবু, ঠিক এই জায়গাটাই আপনার কাছ থেকে জানার চেষ্টা করবো। দেখুন, আমি লেম্যান এবং আমাদের অনেক দর্শকরাই সত্যি তো আমরা আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখি, কিন্তু কি হয় সেখানে গেলে? এই যে আগামী চোদ্দ দিনের গবেষণা, আগামী চোদ্দ দিন নানা পরীক্ষা নিরীক্ষা, সাতটি বিষয়ের গবেষণা, এগুলো তো একটা রিসার্চের জায়গা, এটা একটা রিসার্চেবল পার্ট। কিন্তু আমি ঠিক জানতে চাই আপনার থেকে যে এই যে খাওয়া, ঘুম, যে স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো থাকে, এগুলো একজন মহাকাশচারী, এই যে যেখানে আমরা দেখছি তারা পৌঁছে গিয়েছেন, একসঙ্গে তারা থাকবেন, তাদের সহাবস্থান আগামী চোদ্দ দিনের কিভাবে হয়, সেটা কতটা স্বাভাবিক, কি কি করতে হয়?
আচ্ছা, আমি যেটা বলি, প্রথম কথা আপনি মনে মনে করুন যে গতকাল কিন্তু ওনারা অলরেডি জিরো গ্র্যাভিটি ফিল করতে শুরু করেছিলেন, তা সত্ত্বেও কিন্তু তাদেরকে ড্রেস পরে তাদের সিটে বসে থাকতে হয়েছিল।
হুম হুম
এখন যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিসটা হলো যে তারা এই প্রথম সত্যিকারের তিনি তারা মহাকাশে ভাসমান হয়ে মহাকাশে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাবে।
হ্যাঁ।
এই ঘটনাটাকে প্রথমে ক্লাইমেটাইজ করতে হবে। অর্থাৎ প্রথম কাজ হলো তারা কয়েকবার অন্তত যাতায়াত করবেন এই প্রান্ত থেকে সেই প্রান্তে, যাতে করে ভেসে বেড়ানোর যে প্রক্রিয়াটাকে নিজেদের ক্লাইমেটাইজ করার জন্য।
আচ্ছা।
এই কিন্তু প্রথম। এর আগে যেটুকু ছিল ভার্স ভেসে উঠছিল চেয়ার থেকে, কিন্তু আবার বসে যাচ্ছিলো, অর্থাৎ একটু দুলছিল।
হুম হুম
কিন্তু এত এখন তা না, এখন তাকে ভেসে বেড়াতে হবে। এরপরে হলো খাওয়া দাওয়া। আপনি দেখতে পেলেন welcome drinks কী করে দেওয়া হয়েছে।
হুম হুম
welcome drinks naturally একটা প্যাকেটের মধ্যে পুরোপুরি শাক করে চুষে নেওয়া নিতে হচ্ছে, তা নাহলে কারণ ড্রপ বাইরে থেকে দিলে সেটা সারা মহাকাশ জানে ভেসে বেড়াবে।
হুম
কাজেই সেইভাবে আমরা যেভাবে গ্লাসে করে জল খাই সেইভাবে খাওয়া যাবে না, টিউবটাকে ভেতরে ঢুকিয়ে তারপর চুষে নিতে হবে। সেইভাবে তারা welcome drinks করলেন। খাওয়া দাওয়া আদারওয়াইজ আপনি দেখছেন যে কারোর গায়ে কিন্তু কোনো অ্যাস্ট্রোনটের কোনো স্পেস স্যুট নেই। তার কারণটা হচ্ছে অলরেডি ভেতরটা কিন্তু totally normal pressure, normal temperature, comfortable region, প্রত্যেকে জামা কাপড় চেঞ্জ করে একদম নর্মাল।
হুম
এবং এই স্পেস স্টেশনের মধ্যে টয়লেটগুলো পর্যন্ত প্রাইভেসি আছে অন্তত।
আচ্ছা।
কিন্তু এই যে এই যে এটার মধ্যে টয়লেট কিন্তু খুব বেশি প্রাইভেসি ছিল না। এইখানে মাত্র চারজন বসেছিলেন এই জায়গাতে, আর টয়লেটটা ছিল কিন্তু একদম এই টপের জাস্ট ভেতরে, অর্থাৎ কাউকে বাথরুম যেতে হলে জাস্ট মাথার ছাদের উপরে উঠতে হতো এবং সেটা একটা ছোট্ট দরজা ঢাকনা বন্ধ করা।
হুম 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 আচ্ছা।
এই যে এই অংশটুকুর ভেতরটা ছিল টয়লেট, কিন্তু এই এইখানে টয়লেট আলাদা রয়েছে।
হুম
এবং আপনি জানেন সুনিতা উইলিয়ামস যখন গিয়েছিলেন গত বছর, সেই সময়তে কিন্তু ওনার একটা মেন কাজ ছিল একটা টয়লেটেরই।
হুম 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 বেশ বেশ সন্দীপ বাবু, আমাদের অবশ্যই নজর থাকবে আগামী চোদ্দ দিনের দিকে, যেখানে মহাকাশ স্টেশনে শুভাংশুরা পৌঁছে গিয়ে নানা বিষয়ে পরীক্ষা নিরীক্ষা গবেষণা করবেন। এ আমাদের কাছে সত্যি প্রাউড মোমেন্ট।